আমাদের মূলত হলো ফর্তা হলো এলসি হলে আর কি দেশি মালটার দাম কমে, আমরা বেচতে সুবিধা। কিন্তু এখন যে এলসি বন্ধ করে দিলে আবার দেশি দাম দেয় বাইরা, ঠিক আছে। তাই মূলত এলসি কিছুটা হালকা হালকা করে এলসি দিতে তাহলে যেন কৃষকরা যেন যে ব্যাপারী যাদের সিন্ডিকেট ওরা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমরা চলে আসলাম মেসার্স নিউ বাণিজ্যালয়, ঢাকা শ্যামবাজার। দেখুন এলসি পেঁয়াজ চলে এসেছে, কিন্তু গতকাল থেকে আজকে দামটা অনেক বৃদ্ধি এবং পাশাপাশি রয়েছে আমাদের দেশি পেঁয়াজ। আপনাদেরকে এলসি পেঁয়াজ কত দামে বেচা বিক্রি চলছে এবং আমাদের দেশি পেঁয়াজ কত দামে বেচা বিক্রি চলছে, দর্শক ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। এবং আমাদের EBN MULTIMEDIA চ্যানেলটি যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে অন করে রাখবেন এরকম নিত্য প্রয়োজনীয় খবরাখবর দেখার জন্য। বিক্রেতা শহীদুল ভাই বসে আছে, ওনার সাথে সরাসরি কথা বলে আপনাদেরকে আজকে এলসি পেঁয়াজ এবং আমাদের দেশি পেঁয়াজ দুইটার দামই অনেক বৃদ্ধি, সত্যি কি বৃদ্ধি? আমরা বিক্রেতা শহীদুল ভাইয়ের সাথে সরাসরি কথা বলে আপনাদেরকে দরদাম জানিয়ে দিব, দর্শক সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই যে আপনার পিছে দেখতে পারলাম ভাইয়া, এটা কি এলসি পেঁয়াজ না?
এলসি এলসি
এলসি পেঁয়াজ। হ্যাঁ, অনেকে বিশ্বাসই করে না ভাইয়া এলসি পেঁয়াজ যে নাইস, সত্যি এলসি পেঁয়াজ এটা আসছে?
না, এলসি আসছে, এলসি আসছে।
হ্যাঁ, ও ভাই, মার্কেটে মানে পর্যাপ্ত পরিমাণে এলসি পেঁয়াজ আছে নাকি চাহিদা অনুযায়ী
দেশেও চলতেছে, এলসিও চলতেছে, দুটোটাই বেচা কিনা আছে,
বেচা কিনা? হ্যাঁ, মানে দোনোটাই কম, মানে কম বেশি বেচা কিনা হচ্ছে।
কম বেশি দুটোটাই বেচা কিনা হচ্ছে।
হ্যাঁ, বেচা কিনা হচ্ছে। ভাই এই যে দেশি পেঁয়াজ এটা, হ্যাঁ, এটা আজকের বাজারে কত চলছিল?
জি, দেশি এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা, তাই না? এটা কোন জায়গার?
আপনার এটা ফরিদপুর, নিচে চৌষট্টি উপরে পঁয়ষট্টি, এইরকমই বেচা কিনা হচ্ছে।
ফরিদপুর। হ্যাঁ, পঁয়ষট্টি। হ্যাঁ, আর এলসি
এলসি বেচা কিনা হয়েছে আপনার ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন।
ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন। এই যে
আবার ভালো মালের দাম আছে, ভালো মাল দাম আছে, যেটা মোটা, মোটাটার মোটাটার দাম বেশি, মোটাটা পঁয়ষট্টি টাকা কেজি, মোটাটা আমার কাছে নাই।
এলসির দাম নাকি আছে পঁয়ষট্টি টাকাও আছে বলে, পঁয়ষট্টি টাকা। হ্যাঁ, নাই। হ্যাঁ, কিন্তু আজকে সর্বোচ্চ এলসি পঁয়ষট্টি টাকা, তাই না? মোটাটার।
সর্বোচ্চ এলসি পঁয়ষট্টি টাকা মোটাটা, সর্বনিম্ন আছে পঞ্চান্ন, ছাপ্পান্ন টাকা।
আর সর্বনিম্ন পঞ্চান্ন টাকা। ভাই গতকালকে তো দাম আরো কম ছিল এলসি দামটা,
না, এলসি মাল এইরকমই ছিল গতকালকে।
এলসি মানে
গতকালকে আপনার ষাট টাকা, সাতান্ন, আটান্ন, আট এরকম, ছাপ্পান্ন এরকম বেচছিল।
সাতান্ন আটান্ন। হ্যাঁ, দেশি মালের দাম নাকি আজকে বৃদ্ধি, সত্যি?
দেশি মালের দাম বৃদ্ধি, হাটে বাজার বেশি, এখানেও দাম বেশি।
হ্যাঁ, এই যে আপনি বললেন এটা ফরিদপুরে, তাই না?
ফরিদপুর
এটা আজকে হাটে বাজারটা কত ছিল?
এটা হাটে বিক্রি হয় পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। হ্যাঁ, তার মানে কৃষকের জন্য মানে মানে কৃষক তো মানে যে অবস্থা ছিল, মানে এলসি পেঁয়াজ আসবে শুনে অনেক কৃষক তো আতঙ্কে ছিল, মানে অবস্থা অবস্থা তো মানে অনেকটাই খারাপ ছিল, তাই না ভাইয়া?
পঁচিশশো, সাড়ে পঁচিশশো, ছাব্বিশশো। হ্যাঁ, আতঙ্কে ছিল, হ্যাঁ অনেকটা খারাপ ছিল।
এখন তো মুখে কিছু হাসি ফুটবে, তাই না?
হ্যাঁ এখন আছে, আল্লাহর রহমতে আছে।
এমনি এলসি পেঁয়াজ নাকি মানে ইয়ে নাকি বন্ধ করে দিলে, সত্যি
এখন এটা আমার সঠিক জানা নাই, এটা বলতে পারবো না সঠিক না।
বলতে পারবো না। এমনি শুনছেন বন্ধ করে দিচ্ছে, তাই না?
এমনি অনেকে অনেক কিছু বলে, এখন বাস্তবে না দেখলে তো বলা যাবে না।
বাস্তবে না দেখতে বলা যাবে না। হ্যাঁ, এটা কি কালকে রাত?
না না না, বাস্তবে না দেখলে বলা যাবে না। এখন একজন বলছে, সেই কথায় যদি আমি নাচি তাহলে তো হবে না।
হ্যাঁ, ভালো হবে না।
বাস্তবে দেখে তারপর বলতে হবে।
এলসি মাল এটা কি কালকে রাত্রে এসেছে তাই না?
রাইতে নামছে
ও কয় কয় বস্তা নামছে অনুমানিক?
আপনার সাড়ে তিনশো বস্তা
সাড়ে তিনশো বস্তা। হ্যাঁ, কত সকাল থেকে কয় বস্তা বিক্রি হয়েছে অনুমানিক?
গেছে, এক দেড়শোটা বস্তা গেছে।
এক দেড়শো বস্তা। হ্যাঁ, আর দেশি পেঁয়াজ
বেশি বেশ বেশি মানে সব দেড় দেড় দুশো বস্তা বেশি।
দেড়শো দুশো, মানে তারপরে এলসি থেকে আমাদের দেশি পেঁয়াজের চাহিদা বেশি
দেশি তো চাহিদা ভালো, যে আপনার এলসি শুধু একমাত্র চাইনিজ যারা যারা হোটেল চাইনিজ তারা, আর দেশি তো আপনার সাধারণ জনগণ খাইবো, পাবলিক খাইবো, খাওয়ার জন্য আপনার এলসি দেশিটা ভালো।
তারা, হ্যাঁ
এলসি একমাত্র শুধু হোটেল
হোটেল আলাদা। হ্যাঁ, মানে যারা সাধারণ ভোক্তা তারা চায় মানে দেশি পেঁয়াজ ঠিক আছে।
দেশি, দেশিটাই চাই, দেশিটাই চাই।
হ্যাঁ, এখন কি কৃষক ন্যায্য দাম পাচ্ছে নাকি যে অবস্থা?
এখন দাম তো বাড়ছিল, বাইরে তো কমছে, এখন সামনে কি হয়, বাজার বাজার গতি মতন চলবে, বাড়তেও পারে কমতেও পারে।
এলসি বন্ধ করে দিলে, যদি এলসি না দেয় তাহলে তো
এলসি যদি বন্ধ করে তাহলে আপনার বাজার বাড়বে, আর যদি বন্ধ না করে তাহলে আর বাজার বাড়বে না।
বাড়বে। হ্যাঁ, এই যে আপনার এখানে দেখছি একজন পাইকার আছে, হ্যাঁ, ওনার কাছে জিজ্ঞাসা করবো উনি কি দেশি পেঁয়াজ নেবে নাকি এলসি পেঁয়াজ নেবে।
না,
দর্শক সাথে থাকুন।
ঠিক আছে।
আমাদের মূলত হলো পড়তে হলো এলসি হলে আর কি দেশি মালটার দাম কমে, আমরা বেচতে সুবিধা। কিন্তু এখন যে এলসি বন্ধ করে দিলে আবার দেশি দাম দেয় বাইরা, ঠিক আছে। তাই মূলত এলসি কিছুটা হালকা হালকা করে এলসি দিতে থাকুক, যেন কৃষকরা যেন, যে ব্যাপারী যাদের সিন্ডিকেট ওরা যেন না বাড়ায় বাড়ায়, ঠিক আছে। ওরা এলসি বন্ধ শুনে নগদে পাঁচ টাকা বাড়ায় জায়গা, আবার এলসি খুললে আবার নগদে পাঁচ টাকা দশ টাকা কমে যায়। আমি মনে করি যে টুকটাক করে মাল ঢুকে থাকুক, টুকটাক কৃষকরাও বাঁচুক, ব্যবসায়িকরাও বাঁচুক, জনগণও বাঁচুক, সব মিলে।
ভাইয়ের কথা অনুযায়ী বুঝতে পারলাম মানে এলসি মানে মানে একটু দেখ, মানে কম বেশ দেখ, হ্যাঁ, না হলে তো পেঁয়াজ দাম অনেকটাই বেড়ে যাবে।
হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, এই তো এটাই আমি বলতে আছি, যেন এলসিটা দিতে আছে, যেন আস্তে আস্তে দিতে থাকুক, কৃষকও বাঁচুক, ব্যবসায়িকও বাঁচুক, জনগণও বাঁচুক, ঠিক আছে।
হ্যাঁ
দুটোটা মিলে আমি মনে করি যে সব বাজার যেন স্বাভাবিক থাকে, এলসিটা আস্তে আস্তে দেখ।
ভাই মূলত শ্যামবাজার সবচেয়ে বড় ব্যবসায়ী সৈজল ভাই দোকান আছেন তাই না?
জি জি জি, আমি সবসময় এখান থেকে মানলে সজল ভাই থেকে আসি।
এখান থেকে মাল নেয়? হ্যাঁ, সজল ভাই থেকে মাল নেন।
জি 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 জি।
হ্যাঁ, ও আজকে কত বলছে দাম?
আজকে তো দেশি বলতেছে ষষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি।
ছেষট্টি। হ্যাঁ, আর এলসিটা কত বলে?
এলসিটা এখন আমি জিজ্ঞেস করি নাই, আমি সঠিক এখনো জানি না এলসিটা এখনো কত, আমি এখনো জিজ্ঞেস করিনি।
এলসিটা কত বলে ভাইয়া?
এলসি মোটামুটি আছে সাতান্ন থেকে ষাট টাকা, আর যেটা একদম ভালো বড় সাইজ ওটা হলো পঁয়ষট্টি টাকা আর কি।
পঁয়ষট্টি টাকা। হ্যাঁ, এখন কি এলসি নিবেন না
হ্যাঁ দেখি যেটা মনে দেখি।
ভাই? এটা তো এলসি পেজ, এটা সত্যি নাকি
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা এলসি হয়ে যাবে।
এলসি পেজ? দর্শক দেখুন, আপনারা অথচ বিশ্বাস নাও করতে পারেন, অনেকে এখনো বিশ্বাস করে না যে এলসি পেজ আইছে।
না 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 অবশ্যই এলসি হয়ে আসছে তো।
আচ্ছা, এবং শুনলাম এলসি পেজ নাকি মানে অনুমোদন মানে বন্ধ করে দিবে নাকি, দিবে না নাকি?
না, আমরা চাই যে চালু থাকুক, ঠিক আছে। আপনাদের চালু থাকলে জিনিসটা আমার যারা ক্রেতা তারাও কিনা মজা পাবে, আর যারা বিক্রেতা তারাও বিক্রি করা ই পাবে। যদি বাজারের হাফ ডাউন হয়, এলসি বন্ধ হলে বাজার জায়গা বাইরে, আবার এলসি করলে আবার ওই ওই জায়গা ইয়ে হতো।
হ্যাঁ,
এই যে আমি মনে করি আমি মনে করি যে বাজার এলসি চালু থাকুক, বাজারটা স্বাভাবিক থাকবে।
ও, আপনি মূলত কোন জায়গা থেকে আইছেন ভাই? ব্যবসা কোন জায়গা করেন?
আমি কোনাপাড়া ডেমরার থেকে আসছি।
ও, কি ভ্যানে বিক্রি করেন নাকি দোকানে?
না, আমরা দোকানে ভ্যানও বিক্রি করি, দোকানের সামনেও বিক্রি করি, খুচরা খুচরা বিক্রি করি।
দোকান, হ্যাঁ। কি পাইকারি বিক্রি করেন না খুচরা? খুচরা, হ্যাঁ। মনে করেন এখান থেকে আপনি এলসি পেঁয়াজটা ষাট টাকা দিয়ে নিলেন সাপোজ, নিয়ে কত কত টাকা বিক্রি করবেন?
জি জি, সত্তর টাকা, সত্তর টাকা।
সত্তর টাকা, হ্যাঁ।
জি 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 জি, সত্তর ঘাটতি আছে এখানে, ইয়ে আছে, নষ্ট আছে, বাইশ এগুলো রেডি করে আমরা সুন্দর, আমরা তো নষ্ট মাল বিক্রি করতে পারবো না।
এখানে আরো ক্যারিং খরচ আছে অথবা আরো ইয়ে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি পরিমাণে বিক্রি করে থাকেন অনুমান?
এই তো হয়তো এক বস্তা দেড় বস্তা এরকম বিক্রি হয় মোটামুটি আর কি, তেমন না।
তো এতে পোষে নাকি?
ওই আবার যদি একটু দাম বেশি থাকে মাল একটু বেশি কিনে, দাম বেশি আধা কেজি আগের মতো মানুষ কিনে না, আগের মতো দাম বেশি শুনছে মানুষ ওই যে পাঁচ কেজি দশ কেজি করে লয়ে যায়, কিন্তু এখন আর ওরকম না।
হ্যাঁ, কিনে না, হ্যাঁ। মনে করেন কতর ভিতরে থাকলে কৃষকরাও ক্ষতিগ্রস্ত হবে না এবং আপনারা যারা দোকানদার, হ্যাঁ, আপনারও বেচা বিক্রি বাড়বে, কাস্টমারও কিনা চাহিদা বাড়বে। কোন মানে কত কত টাকার ভিতরে হলে ভালো হয়?
যেমন আমি দেশি মালটা যদি আপনার পঞ্চান্ন ষাটের ভিতরে থাকে, আর এলসিটা পাঁচচল্লিশ পঞ্চাশের ভিতরে থাকলে আমরা মোটামুটি মোটামুটি একটা স্বাভাবিক বা পর্যায়ে আসবে আশা করি।
হ্যাঁ,
কিন্তু এলসি পাঁচচল্লিশ পঞ্চাশ আর দেশিটা পঞ্চান্ন ষাটের ভিতরে থাকলে আশা করি, এই দামের ভিতরে থাকলে আশা করি বাজার এটা তাও কিনা তৃপ্তি পাবে, আমরাও বিক্রি করে ই পাবো।
মানে এই অবস্থা। হ্যাঁ, ভোক্তারা কি বলে এটা বলে?
বোকরা এটাই বলতে আছে, ষাট থেকে সত্তর টাকা, দেশি ষাট টাকা আর এলসি ষাট টাকা ভিতরে কিনলে তারা সুবিধা হবে আর কি।
হ্যাঁ, চলতে হবে। হ্যাঁ, মানে এখন আপনাদেরও বেচা বিক্রি ভালো না।
জি জি, না না সুবিধা না,
আচ্ছা ভাই, আপনার অবস্থা সম্পর্কে জানার জন্য আপনাকে ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।
দর্শক, আমরা আবারও চলে যাব শহীদুল ভাইয়ের কাছে, ওনার কাছ থেকে সম্পূর্ণ রিপোর্টটা নিয়ে শেষ করব। দর্শক বন্ধুরা, আপনাদেরকে মানে এখানে রসুনও রয়েছে এবং আলু আলু রয়েছে, আপনাদেরকে সম্পূর্ণ দরদাম জানিয়ে আমরা ভিডিওটা শেষ করব। দর্শক বন্ধুরা, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন, সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। শহীদুল ভাই, এই যে আপনি এটার দাম বললেন সাতান্ন থেকে ষাট টাকা এবং যেটা ভালো কোয়ালিটির পঁয়ষট্টি টাকা, হ্যাঁ, ভিডিও দেখে যদি কেউ নিতে চায় নিতে পারবে দামে?
হ্যাঁ নিতে পারবো, সমস্যা নাই।
মানে আজকে নিতে পারবে, হ্যাঁ, কিন্তু বিকালে অথচ দাম বাড়তে পারে কমতে পারে, হ্যাঁ
এখন কাঁচামাল কাঁচামালের গতি মতন চলবে। এখন এইরকম আছে, দুপুরে কমতেও পারে বাড়তেও পারে, কাঁচামাল ঠিক নেই।
কমতে পারে বাড়তে পারে, হ্যাঁ। ভাই রসুন দেখতে পারলাম, এগুলো আজকের বাজারে কত করে বিক্রি করলেন?
রসুন এইটা বেচতেছে আপনার পঁয়ষট্টি টাকা, আর মোটা বেচতেছে আপনার আশি উনআশি টাকা।
আর এটা
এটা বেচতেছে আপনার ছেষট্টি টাকা।
তেষট্টি টাকা। হ্যাঁ ভাই, এখন আলুর কি অবস্থা ভাই?
আলু আলা তো মার্ডার একবারে,
মার্ডার, হ্যাঁ, আলু তো এখন যে অবস্থা, আলু কত চলছে বলতে পারেন নাকি?
একবারে মার্ডার। আলু বারো তেরো টাকা চোদ্দ টাকা এরকম।
বারো তেরো টাকা। হ্যাঁ, এক কেজি আলু উৎপন্ন করতে নাকি বিশ টাকা প্লাস খরচ হয়েছে।
এক কেজি আলু আপনার কৃষকের খরচ পড়ছে বাইশ টাকা তেইশ টাকা, নিচেই
হুম, তাহলে তো পঁচিশ টাকা প্লাস হতে হবে দামটা।
নিচেই বাইশ টাকা তেইশ টাকা, আরো বেশিও পড়ছে, আমি নিচেরটাই ধরলাম।
হুম হুম,
এরপর আরো খরচ আছে, যে আলুটা উঠাইবো কলসটায় রাখবো, এটাও তো খরচ আছে।
এই দামে তো বিক্রি করলে তো কৃষক শেষ হয়ে যাবে।
আমার মনে হয় এবছর আলুর যে অবস্থা, সামনে মনে হয় আগ্রহ হবে না তেমন একটা করার জন্য, চাষ
এই বছরের যে অবস্থা এখন কেমনে লাগাইবো, যদি লস খালি পারে তো লাগাইবো না।
লাগাবে না। হ্যাঁ,
তাদের আলুওয়ালারা বলতেছে কয় আমরা লস না খাই, আমাদের আসলটা উঠলেও তো আমরা জান বাঁচে।
মনে করেন কত টাকার ভিতরে হলে হ্যাঁ তাদের মনে করেন উৎপন্ন করবার ইয়েটাই উঠবে, চালানটা উঠবে।
এখন দেখা যাচ্ছে যে যদি পাইকারি পর্যায়ে আপনার তিরিশ টাকা পঁচিশ টাকা থাকে, খুচরা বাজার আলা তিরিশ টাকা বেচবো, তাহলে কি ভালো হয়?
হ্যাঁ যে ভাই এখানে আছে না, এখানে আপনারা বারো টাকা তেরো টাকা আলুটা বিক্রি করেন। হ্যাঁ, আমরা দোকান থেকে এক কেজি আলু কিনতে গেলে পঁচিশ টাকা, তো এটা তো অনেক পার্থক্য।
না এইগুলা তো আপনার এরাই তো সিন্ডিকেট গিরি করে, এই খুচরা বাজার আলারাই, এরাই তো সিন্ডিকেট।
এদের কারণে তো আপনাদের মতন ব্যবসায়ীর প্রতি এই যে মনে করেন আপনারা পেঁয়াজ এখানে ষাট টাকা বিক্রি করেন না, পঁয়ষট্টি টাকা বিক্রি করেন না, খুচরা বাজারে এগুলো আশি টাকা বিক্রি করেন।
হ্যাঁ,
অনেক অনেকে আছে, অনেকে আছে।
কেন আশি টাকা বেচবে কেন? আমরা দেশি মাল বেচি চৌষট্টি পঁয়ষট্টি, তাদের আপনার চারটা তিনটা খরচ আছে, ওরা সত্তর সত্তর টাকা না হলে পঁচাত্তর টাকার উপরে তো বেচতে পারবে না।
হ্যাঁ না, কিছু কিছু বদমাশ ব্যবসায়ী আছে, ওনারা সিন্ডিকেট করে, মানে মনে খুচরা ব্যবসায়ী,
না না না, এগুলো ঠিক না, এগুলো তো আপনার অন্যায়, এগুলো অন্যায়, এগুলো অন্যায়।
এদের কারণে এদের কারণে আপনাদের বদনাম হয়, তাই না?
এদের কারণে আমাদের বদনাম। আমরা তো কমিশনে মাল বেচি, আমরা তো কোনো কিনা মাল না, আমরা কমিশনে মাল পাই, কমিশনে বিক্রি করি, আমাদের একটা কমিশন।
মনে করেন আপনাদের ভিতরে কিছু কিছু ক্ষুদ্র ব্যবসায়ী, হ্যাঁ, তারা মানে কিছু অনিয়মের কারণে বক্তব্য দেশে আইসে আপনাদেরকে ধরে, মনে করে
এগুলো ঠিক না, এগুলো তো অনিয়ম করা, এগুলো তো আপনার অন্যায়।
ভাই এই যে এলসি পেঁয়াজ, এটাও কি আপনারা কমিশনে বিক্রি করেন?
সব কমিশনে আমাদের পেঁয়াজ, দেশি, এলসি, রসুন সব কমিশন, সব কমিশন।
সব কমিশন। হ্যাঁ, পেঁয়াজের দাম একশো টাকা হলে আপনাদের এক টাকা থাকবে।
এক টাকা দশ টাকা হলে এক টাকা, পাঁচ টাকা হলে এক টাকা।
আপনাদের কাম হলো কি বিক্রি করা, তাই না?
আমাদের কাম বিক্রি, এক টাকা কমিশন।
ভাই মালের দাম কি বেশি হলে বিক্রি বেশি হয় নাকি কম হলে বেশি হয়?
এখন পাইকাররা এখন বলতে পারে, পাইকাররা বলে যে এখন আমার ঘরে তো কম হলো আমাদের কোনো সমস্যা না, বেশি হলো তো সমস্যা না,
মানে আপনাদের বিক্রি কেমন? সমস্যা না, হ্যাঁ
মাল আইবো আমরা বাজারে এটা বিক্রি করবো। বেশি হলে পারে আপনার দেখা যাচ্ছে যারা ব্যাপারী কৃষক রাখি পারে তারা দুইটা পয়সা পাইবো, আর কম হলে তো তারা পাইবো না।
পাবে। হ্যাঁ, ও আচ্ছা ভাই, আপনার এখান থেকে এখন পর্যন্ত মানে রিপোর্ট নিলাম, হ্যাঁ, রিপোর্ট দেখে যদি কেউ এলসি পেঁয়াজ অথবা দেশি পেঁয়াজ অথবা রসুন আলু নিতে চায়, নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আপনার মুখ দিয়ে আপনার দোকানের নামটা বলেন।
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
আপনার নামটা বলেন।
আমার নাম হলো শহীদুল.
শহীদুল ভাই, হ্যাঁ, সবাই তো আপনাকে চিনে, তাই না? নাম্বারটা বলেন।
Zero one seven one five nine seven eight zero three six.
এটা অলওয়েজ খোলা থাকে। কৃষক, ব্যাপারী, ক্রয় বিক্রেতা আপনার সাথে মাল দিতে চাইলে দিতে পারবে, নিতে চাইলে নিতে পারবে, হ্যাঁ, এবং কেউ যোগাযোগ করতে চাইলে বা দরদাম জেনে নিলে নিতে পারবে, তাই না?
হ্যাঁ, কোনো সমস্যা নেই, নিতে পারবো। হুম, নিতে পারবো।
আজকে মিডিয়ার সামনে আপনি পেঁয়াজ, রসুন, আলু সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।